আজ আমার ছাত্রের বার্থডে আছে, তার জন্য আমি গেলাম কেক আনতে। আমি যখন পড়িয়ে বাড়ি আসলাম তখনই আমার পক্ষে যে পেছনের চাকাটা পুরো পাংচার হয়ে গেল। তারপর আমি আমার পক্ষিরাজটাকে নিয়ে চলে এলাম গ্যারেজে ওকে রিপেয়ারিং করার জন্য। রিপেয়ারিং শেষ করে ওর জন্য একটা তেল নিয়ে নিয়েছি। বাড়ি গিয়ে পক্ষিরাজটাকে পুরো ঘষে মেজে পুরো চকচকে চকচকে করে ফেলবো। আর আমি বাড়ি এসে স্নান টান করে পুরো রেডি হয়ে মা কালী পুজো দিয়ে অল্প কিছু মুড়ি নিয়ে খেতে বসে পড়লাম। আর এইদিকে কাকা আমাকে ফোন করে বলছে, ভাইপো তাড়াতাড়ি রাস্তায় আয়, তোর জন্য কেক নিয়ে এসেছি। তারপরে আমি চলে গেলাম কাকার কাছে কেক আনতে। কাকা কিন্তু দুখানা কেক নিয়ে এসেছিল। আর আজকে আমার দুখানা ছাত্রের বার্থডে আছে, তার জন্য আমার দুখানাই কেক লাগবে। আর একটা মজার ব্যাপার হলো যে আজকে যাদের বার্থডে আছে তাদের দুজনের নামই কিন্তু রাহুল। আমার যতটুকু ক্ষমতা আমি ততটুকুই চেষ্টা করেছি ওদের বার্থডেটা সেলিব্রেশন করার জন্য। জানি অনেকটা কম কম হচ্ছে, তা কি করবো, আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকুই করলাম। আর এইদিকে আমার একটা ছাত্র অঙ্কিত, ওর অবস্থাটা একবার দেখো, ওইদিকে প্যাকেটটা চেটে চেটে খাচ্ছে।